আজ থেকে মাত্র ষাট থেকে সত্তর বছর আগে Dubai ছিল শুধু এক টুকরো গরম বালুর মরুভূমি, যেখানে ছিল না পানি, না ছিল বিদ্যুৎ, না ছিল কোনো আধুনিক শহর। আর আজ Dubai মানেই সোনার শহর, আকাশ ছোঁয়া ভবন, বিলাসবহুল গাড়ি আর এক স্বপ্নময় জীবন। কিন্তু প্রশ্ন হলো, Dubai কিভাবে এত ধনী হলো? এই ভিডিওর শেষ পর্যন্ত থাকো, কারণ গল্পটা শুধু অর্থের নয়, এটা সাহস, পরিকল্পনা আর দূরদর্শিতার গল্প।
What are you trying to do here? What do you want this place to be?
I want it to be number one, not in the region, but in the world.
উনিশশো চল্লিশের দশকে Dubai ছিল ছোট্ট এক মৎস্যজীবী গ্রাম। লোকেরা মুক্ত শিকার করত, উট পালত আর বালু ও গরমের জীবন কাটাতো। তখন কেউ ভাবেওনি যে এই জায়গা একদিন বিশ্বের সবচেয়ে বিলাসবহুল শহর হবে। কিন্তু উনিশশো ছেষট্টি সালে একদিন ইতিহাস বদলে যায়। দুবাইয়ের নিচে পাওয়া গেল কালো সোনা, অর্থাৎ পেট্রোলিয়াম। এই তেলই দুবাইয়ের ভাগ্য ঘুরিয়ে দেয়। কিন্তু এখানেই দুবাইয়ের বুদ্ধিমত্তা, তারা জানতো যে একদিন তেল শেষ হয়ে যাবে, তাই তারা তেলের টাকায় তৈরি করলো ভবিষ্যৎ, একটা অর্থনীতির সাম্রাজ্য। আর সেখানেই উনিশশো একাত্তর সালে শেখ রাশিদ বলেছিলেন, আমার দাদু উটে চড়তেন, আমার বাবা গাড়ি চালাতেন, আমি বিমানে উড়ি, কিন্তু আমার সন্তানরা আবার উটে চড়বে যদি আমরা ভবিষ্যতের পরিকল্পনা না করি। আর শেখ রাশিদের এই কথার মধ্যে ছিল সাহস, পরিকল্পনা আর দূরদর্শিতা। তাই তিনি তেলের টাকা দিয়ে বানালেন বন্দর, রাস্তা, স্কুল, হাসপাতাল, বিমানবন্দর আর আন্তর্জাতিক বাণিজ্যের জন্য দরজা খুলে দিলেন, যেগুলো পরবর্তীতে দুবাইকে বানিয়ে দিল মিডল ইস্টের বাণিজ্যিক কেন্দ্র। এর কিছুটা সময় পার হওয়ার পর উনিশশো নব্বইয়ের দশকে শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম দায়িত্ব নেন। তিনি জানতেন তেল শেষ হবে, কিন্তু আইডিয়া কখনো শেষ হয় না। তিনি শুরু করলেন নতুন এক বিপ্লব, নতুন আইডিয়া, নতুন যুগের সূচনা। তাই তিনি দুবাইয়ের বুকে আনলেন বড় বড় প্রজেক্ট। তিনি দুবাইয়ের মধ্যে তৈরি করলেন Burj Al Arab, Palm Jumeirah, Burj Khalifa, Dubai Mall, যেগুলো ছিল বিশ্বের সবচেয়ে শীর্ষস্থানে। আর এই প্রজেক্টগুলো শুধু দুবাইকে বিলাসিতা নয়, এগুলো দুবাইকে বানিয়েছে একটি ব্র্যান্ড, যে ব্র্যান্ড দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ স্বপ্ন দেখে। যেমন ধরুন বুর্জ আল আরব, যেটা বিশ্বের সবচেয়ে বিলাসবহুল হোটেল। এই বুর্জ আল আরব হলো দুবাইয়ের জুমেরাও সৈকতের পাশে অবস্থিত একটি বিলাসবহুল হোটেল, যেটাকে প্রায় বলা হয় বিশ্বের একমাত্র সেভেন স্টার হোটেল। এর নকশা তৈরি করা হয়েছে আরবের ঐতিহাসিক বাহী পালতোলা জাহাজের ধাও এর আকৃতিতে। হোটেলটি একটি কৃত্রিম দ্বীপের উপর নির্মিত, উচ্চতা প্রায় তিনশো একুশ মিটার। এর পরবর্তীতে দু হাজার সালের পর থেকে Dubai ট্যুরিজমে মন দিল। তারা বুঝেছিল ভবিষ্যৎ তেলে নয়, মানুষে। তাই এমনভাবে শহর সাজালো যে প্রতিটি কোণ এখন ইনস্টাগ্রামের যোগ্য।
আজ বছরে প্রায় পনেরো কোটিরও বেশি পর্যটক Dubai ঘুরতে আসে। এখানেই জন্ম নেয় লাক্সারি ট্যুরিজমের আসল রাজত্ব। আর Dubai এই শুধুই পর্যটনেই থেমে থাকেনি, তারা তৈরি করেছে ফ্রি জোন এলাকা, যেমন জাফজা, Dubai international city, Dubai media city, যেখানে বিদেশি কোম্পানিগুলো ট্যাক্স ছাড়া ব্যবসা করতে পারে। আজ Dubai য়ে আছে দুশোটিরও বেশি বহুজাতিক কোম্পানির হেডকোয়ার্টার, বিশ্বের সবচেয়ে বড় সোনা বাণিজ্য কেন্দ্র, ক্রিপ্টো ও রিয়েল এস্টেটের নতুন হাব। অর্থাৎ তেলের শহর এখন প্রযুক্তি ব্যবসার শহর। আর Dubai যে কেবলমাত্র শুধু ধনী তা নয়, Dubai হচ্ছে পৃথিবীর সবথেকে নিরাপত্তা শহরের মধ্যে একটি স্থান, বিশ্বের সবচেয়ে কম অপরাধের শহরগুলোর একটি। আইন কঠোর কিন্তু ন্যায্য, আর সংস্কৃতি আরব ঐতিহ্য আর আধুনিকতার নিখুঁত মিশ্রণ। আর Dubai এতে থেমে থাকেনি, তারা এখন কাজ করছে দু হাজার চল্লিশ সালের ভিশন নিয়ে, যেখানে তারা লক্ষ্য রেখেছে স্মার্ট সিটি, সবুজ শক্তি, টেকসই অর্থনীতি, উড়ন্ত ট্যাক্সি, কৃত্রিম দ্বীপ, এমনকি মঙ্গল গ্রহে শহর বানানোর স্বপ্ন তাদের পরিকল্পনায় আছে। আর এই দুবাইয়ের গল্প আমাদের শেখায়, সম্পদ নয়, দৃষ্টিভঙ্গই আসল শক্তি। একটা জাতি যদি পরিকল্পনা, সাহস আর দূরদর্শিতায় এগোয়, তবে মরুভূমিও হয়ে যায় সোনার শহর। তুমি যদি বড় স্বপ্ন দেখো আর সাহস করো, তা বাস্তবায়ন করো, তাহলে তোমার নিজের মরুভূমি একদিন Dubai হয়ে উঠবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অবশ্যই কমেন্টে জানিও তুমি কি কখনো Dubai যেতে চাও, আর গেলে প্রথমে কোথায় যেতে চাও। তো এখনকার মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।